তাহলে আবার প্রথমে
welcome to new ব্লগে আমরা আমাদের মাঝে নিয়ে আসলাম মুরগি কাটার ভিডিও। দেখেন যে আপনাদের মাঝে ব্লগ করতো,
আবার দেখ কি করে চালু করতেছে।
সে এখন মুরগি কাটতেছে। দেখেন দর্শক, আর মুরগির পাশে দেখেন কত সিনাস আর কত দর্শক এসেছে আমাদের মাঝে মুরগি কাটা দেখতে। আপনারাও এই টেকনিক দেখে মুরগিটা কাটতে পারবেন। ভাই আপনি কিছু বলেন।
ভাই আমি কিছু বলবো না, এখন আপনারা মুরগি কাটা দেখেন।
কি
দর্শক, এটা কি জানেন আপনারা? এটা হলো দর্শক, এটা কি জানেন? এটার নাম হলো গিলে। মুরগির ভিতরে একটা গিলে থাকে, এই যে সেই গিলেটা আমাদের পাশের বাড়িতে থাক। আর এত কিছু বলা লাগবে না, তাহলে যে পাশেই সে যার কথা বলতে চাইছিলাম সে আশেপাশেই আছে, তাহলে মাইন্ড করবে। আমি এই পর্যন্তই কথা বলবো।
আপনারা এখন মুরগি কাটা দেখেন।
আরে খাইলো।
আর
লাথি দিস রাইরে কবো। এরাই দেখ তোকে আসলে রাখছে।
দেখেন গাইস, এটা কি বলেন তো? গাইস, এটা কি বলেন তো? এটা দেখছেন? এটা আমিও জানি না। এই যে পাওয়া গেছে আসল। এইসব কি?
এ ভাই ওরে সরা, ওই যে ওই
ও মুরগি আছে কি আমার
নেন, খান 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 খান।
হাঁস যে খাবার দিল, হাঁস কিছু বলেন।
এখানে একটু বন্ধ, এখানে একটু বন্ধ, এখানে রান্না।
ব্যাক ব্যাক।
এখন ওই সে মাংস কাটতেছে, আবার তার হাঁসটা এসে কি জানি একটা খেয়ে ফেললো।
বেটা জল দে, জল দিলে যাবে ছেলে।
আতা হতো না না গৌরব।
এ ভাই, ওই এত বড় একটা দম খাই লাইছে।
পিত্তি দে, ও পিত্তি দে, পিত্তি দে, মরে যায় নাকি?
না ভাই, পিকটি দিব না, কোনে দে লাগছে।
এ তোকে আর হাঁসকো।
এবার কেমন গাইস দেখেন, এখন সে লেগ পিস বানাবে। তার লেগ পিসটি হয় নাকি হয় নাকি তাই
চালু কর, এ পরে কাট, এই শুরু কর। এখন এসে লেগ পিস কাটবে সে। আপনারা দেখেন, আপনাদের বিয়ে হলে লেগ পিস আবার কাটা অনেক জরুরি,
আপনারা শিখতে পারবেন কি?
আপনারা শিখতে পারবেন। ভাই ঠ্যাংটা একটু ধরে, ভাই আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন।
দেখেন হয়েছে, হয়েছে লেগ পিসটা কি হয়েছে গাইস? আপনারা বলেন। এই যে না হলে আমাকে জানাবেন কমেন্টে।
আরে আমাকে পাও খেয়াল বন্ধ বন্ধ।
বন্ধ বন্ধ
দেখেন এখন ভাইদের গলা কাটতেছে।
আপনারা।
ভাই এই দেখো, এই যে গলা।
আপনি কিছু বলেন ভাই।
ভাই দেখুন এই যে গলা কাটতেছে। ভাই এই দেখো এই যে গলা কাটতেছেন, গলা যদি না কাটতে পারেন।
উল্টা পাল্টা কথা।
গাইস আমার কি গলা কাটা হয়েছে দেখেন তো। এটা যিনি ভাইবেন না এই মানুষের গলা, এটা হলো মুরগির গলা গাইস।
এদেশে মুরগির ভাই কি কাটতেছেন?
ভাই দেখেন পাক কাটতেছি।
এদেশে বলে পাক কাটতেছে, আপনারা একটু দেখেন আর জরুরি কাজে ব্যবহার করা পারবেন এটা দেখে।
বোঝাও নাই 500 গ্রাম।
এখন আমরা বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আপনারা ভালো থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন,
লাইক করে দিবেন আপনারা সবাই, লাইক করে দিবেন, লাইক কমেন্ট করে দিয়ে দিবেন।
লাইক করে দেবেন, লাইক করতে বলে।